হ্যালো বিয়াস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বেশ, আমি অনেক ভালো আছি। আপনারা সকলে ভালো থাকবেন। তো আমরা বেশি একটা ভালো নেই, কারণ দেখেন বৃষ্টিতে এবং বন্যার পানিতে আমাদের এদিকে সমস্ত কিছু আশপাশ যাহা আছে সব কিছু একদম পানিময় সংসার হয়ে গেছে, মানে শুধু পানি আর পানি। গাজীপুর এলাকায় দেখেন, এই হলো একটা পুষ্কুনি, এটা হলো আর একটা পুষ্কুনি, দুনো পুষ্কুনি দেখেন মনে হয় এক হয়ে যেতেছে। এই দেখেন বিল্ডিং বিল্ডিং বাড়িঘর যাহা কিছু আছে সমস্ত কিছু সব ডুবে যাচ্ছে। মানে বৃষ্টির পানি চেয়ে পানি বাড়তেছে আরও বেশি, এই জন্য ডুবতেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলেই। ভিডিওটি লাইক এবং সম্ভব হলে শেয়ার করে।
দাদা ভাই।